Red lotus চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমাদের গুরুজনরা একটা কথা বলতেন যে খালি পেটে জল আর ভরা পেটে ফল। আমরা এই স্বাস্থ্যর জন্য, সুস্বাস্থ্যের জন্য, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য অনেক নিয়মকানুন করি, আর কেউ করি এবং কেউ করি না। এই যে সুস্থ থাকা, ভালো থাকার জন্য যে নিয়মকানুন, যারা নিয়মকানুন মেনে চলে তারা একটু হলেই ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা আমরা নিয়ম মানি না তারা আসলে ভালো থাকতে পারি না। থাকবো কী করে? আমরা তো ওই নিয়মটা হয়ে চলি না, ওইভাবে চলাফেরা করতে পারি না, বিধায় আমাদের রোগ ব্যাধি জরাজীর্ণ থেকেই যায়। তা যে গুরুজনের যে কথাটা বলছে আমরা সেটা উল্টোটা করে ফেলি। তা আমাদের উচিত কী হবে? আমাদের এই যে এই খালি পেটে জল ভরা পেটে ফল, এটা যদি একটু নিয়ম মেনে চলি তাহলে নিশ্চয়ই আমাদের সুফল বয়ে নিয়ে আসবে। তা আসুন আমরা যারা সুস্থ দেহের অধিকারী, সুস্থ সবল থাকতে চাই, তারা এই নিয়মটাকে ফলো করি, এই গুরুজনের বাক্যটি আমরা ফলো করি, দেখব অবশ্যই এর সুফল আমরা পাবই। তো ধন্যবাদ ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।